¡Corri! কারণে জারে আমি ভাতোবাসি দুঃখ আমারে জারে আমি টাকা দিলে পরিবার থাকে সুখে আমি কত কষ্টে আছি বোঝে না পরিবারে মা সুটে বোঝে না পরিবারে বুঝে গেছি টাকার জন্য বুঝে গেছি টাকার জন্য আমায় ভালোবাসে জারে আমি ভালোবাসি দুঃখ দেয় আমার আরে আমি ভালোবাসি ব্যথা দেয় আমার সিং STOP জারে আমি ভাদোবাসী দুঃখ দ্যায় মা রে জা রে আমি বাধোবাসী ব্যথা দ্য হায়া মারে আসসালাম ওয়ালাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনাদের মাঝে গীতিকার প্রবেশী নু নবি আবারও আসছে কিছু গান নিয়ে এস তো আপনারা তার চ্যালেঞ্জটি অবশ্যই এবং লাইক দিবেন ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে